আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাস থেকে যারা প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো গ্রাম্য পরিবেশে সিম্পলের ভিতরে চার বেডরুমের মডার্ন একতলা বাড়ির ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ কবির ভাই, ভাইয়ের জেলা ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে। তো ভাই ওনার বড় বোন প্রবাস থেকে ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে স্বপ্নের বাড়ির ডিজাইনটি ভাই সাজিয়ে নিয়েছে। যদি কেউ নিত্য নতুন বাড়ির ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের মাধ্যমে ড্রয়িং প্ল্যান করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ড্রয়িং করে দিয়ে থাকি। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি মন মতো না হলে চাইলে একাধিকবার প্রয়োজনে একশো বার চেঞ্জ করে আপনার মন মতো বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। বাড়ি করার আগে যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং করে প্ল্যান করে আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করুন। চাইলে আমাদের মাধ্যমে ড্রয়িং করতে পারেন। আমাদের মাধ্যমে ড্রয়িং করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই বাড়িটি নির্মাণ ব্যয় কত টাকা যাবে, ফ্লোর প্ল্যানটি কীভাবে করে দিয়েছি, কত টাকা যাবে সম্পূর্ণ ভিডিওতে জানিয়ে দেব। তাহলে ইনশাল্লাহ ভিডিওটি না টেনে দেখতে থাকুন, প্রত্যেকটি মেজারমেন্ট ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। তো বাইরের চাহিদার আলোকে আজকের এই ডিজাইনটি করে দিয়েছি। এবারে দৈর্ঘ্য আমরা সাজিয়ে দিয়েছি আটত্রিশ ফিট আট ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি পঁয়ত্রিশ ফিট এক ইঞ্চি। এবারে টোটাল স্কোয়ার ফিট করে দিয়েছি তেরোশো আটান্ন স্কোয়ার ফিট। জমির পরিমাণ তিন শতক এগারো পয়েন্ট জমিতে, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো বাড়ির প্রথমে ফ্রন্ট সাইডে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি পনেরো ফিট বাই নয় ফিট। মেইন ডোর দিয়ে ঢুকে রাউন্ড স্টিয়ারের সাথে খুবই চমৎকার একটি ড্রয়িং রুম সাজিয়ে দিয়েছি। এর পাশে একটি ফ্যামিলি ডাইনিং করে দিয়েছি একুশ ফিট চার ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। এ বাড়িতে টোটাল চারটি বেডরুম, ফ্রন্ট সাইডে দুটি বেড মাস্টার বেড দিয়েছি বারো ফিট বাই বারো ফিট। অন্য পাশে দুটি বেড আমরা করে দিয়েছি, একটি করে দিয়েছি বারো ফিট বাই এগারো ফিট, অন্যটি করে দিয়েছি এগারো ফিট বাই তেরো ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। তো এখানে আমরা একটি কিচেন সাজিয়ে দিয়েছি আট ফিট বাই দশ ফিট। এর পাশে একটি পেয়ার রুম করে দিয়েছি বারো ফিট বাই সাত ফিট, সাথে একটি অজুর জায়গা থাকবে। তো অবশ্যই আপনারা চাইলে আপনাদের মন মতো করতে পারেন। এখানে তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। ফ্রন্ট সাইডে দুটি বেলকনি করে দিয়েছি সাত ফিট সাত ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এই বাড়িটি খুবই চমৎকার। তো ভাই যেভাবে চেয়েছে ভাইদের চাহিদার আলোকে বাড়ির ডিজাইনটি করে দিয়েছি। এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান আমাদের মাধ্যমে করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আপনার প্ল্যান মন মতো না হলে যতবার খুশি চেঞ্জ করতে পারেন। বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশে যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এই বাড়িটি আমাদের প্ল্যানের আলোকে সেম ডিজাইনে এ টু জেড বাড়িটি নির্মাণ ব্যয় যাদের পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা।